This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bomb ফাটার শব্দে প্রেমিকা যদি বেরিয়ে আসে কথা হবে। প্রেমিকার সঙ্গে দেখা করতে ইউটিউব দেখে বোম তৈরি করেছিল, সেই বোম ফাটিয়ে পালিয়েছিল প্রেমিক ও তার বন্ধুরা। ছট পুজোর রাতে বৈদ্যবাটিতে বোমা মারার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করল শ্রীরামপুর থানার পুলিশ। গত 28শে অক্টোবর ছট পুজোর মধ্যরাতে বৈদ্যবাটির 18 নম্বর ওয়ার্ড মালির বাগান খামারডাঙ্গা এলাকায় বোমা ছোড়া হয়। সিসিটিভি ক্যামেরায় সেই বোমা মারার ছবি ধরা পড়ে। একটি বাড়ির দেওয়ালে লাগে বোমা, জানালার কাচ ভেঙে যায়। ঘটনা তদন্তে নেমে পুলিশ যে বাড়ির দেওয়ালে বোমা মারা হয়েছিল সেই বাড়ির বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো সূত্র পাওয়া যায় না। এরপর এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি সিসিটিভির ফুটেজ, একটি বাইকের ছবি দেখে তার সন্ধান শুরু করে। পুলিশ সূত্রে জানা গেছে, মালির বাগান যে এলাকায় বোমাবাজি হয়েছিল সেখানে এক তরুণীর সঙ্গে চাপদানির স্থানীয় যুবক সাগর মালিকের প্রেমের সম্পর্ক ছিল। সেই সম্পর্কে অবনতি হওয়ায় বেশ কিছুদিন যাবৎ প্রেমিক প্রেমিকার দেখা সাক্ষাৎ হচ্ছিল না। এর মধ্যেই প্রেমিক বন্ধুদের মারফত জানতে পারে প্রেমিকা অন্য এক যুবকের সঙ্গে মেলামেশা করছে। এদিকে সাগরের ফোন ধরা বন্ধ করে দিয়েছে তরুণী। এক বন্ধু সাগরের নাম ভাঙিয়ে তরুণীর বাড়িতে ফোন করে। সে সময় তরুণীর বাড়িতে ছিলেন না। তার মা ফোন ধরতেই মেয়ের সম্বন্ধে বাজে কথা বলে এবং গালিগালাজ করে। মায়ের কাছে এই কথাগুলো শুনে তরুণী আরো ক্ষেপে যায়। কি করে প্রেমিকার সঙ্গে দেখা করা যায় সেটাই ভাবতে থাকে প্রেমিক। যখন দুজনের সম্পর্ক মধুর ছিল তখন গভীর রাত পর্যন্ত তারা ভিডিও কলে কথা বলছে। বাইরে বেরিয়ে নির্জন রাস্তার ছবি দেখিয়েছেন তরুণী। বন্ধুদের সঙ্গে আলোচনা করে বুদ্ধি বার করে সাগর। ইউটিউব দেখে কতগুলো বাজির মশলা দিয়ে বোমা বানায়। বোমা ফাটার আওয়াজে তরুণী যদি বেরিয়ে আসে তাহলে তার সঙ্গে কথা বলবে। এই উদ্দেশ্য নিয়ে ছট পুজোর রাতে চার বন্ধু পৌঁছে যায় মালের বাগান এলাকায়। বোমা ছুড়ে একটি বাড়ির দেওয়ালে এতটাই জোরে শব্দ হয় যে তার নিজেরাই ভয় পেয়ে পালিয়ে যায়।
পুলিশ ওই তরুণীর সঙ্গে সাগরের সম্পর্কের কথা জানতে পেরে তার খোঁজ শুরু করে। পাশাপাশি বাইকের নম্বর দেখে খোঁজ শুরু করে। সাগর এবং তার বন্ধুদের বাড়ি গিয়ে পুলিশ জানতে পারে যে তারা ঘটনার পর থেকে আর বাড়িতে থাকছিল না। মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ তাদের ব্যারাকপুর থেকে গ্রেপ্তার করে। ঘটনার পর চার বন্ধুই কল্যাণীতে পালিয়ে গিয়েছিল বলে জানতে পারা যায়। পুলিশ জানিয়েছে, ধৃত সাগর মালিক, প্রিন্স যাদব, প্রণীত পাল, আয়ুষ যাদব চারজনেরই বয়স 18 থেকে 20 বছর।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
বলতে যেটা আমরা সত্যি কথা ভীষণ আতঙ্কিত ছিলাম। আশেপাশের লোককে ডাকাডাকি করেছিলাম, আমাদের পেছনের বাড়িতেও কান্নাকাটি করে ডাক করেছিলাম, কিন্তু উনি সাড়া দেননি। তারপরে যখন ফাঁড়ির বড়বাবু এলেন, এসে তখন ওনাকে ডাকাডাকি করতে, তবে উনি বেরিয়েছিলেন, তবে বললেন যে না, শুনতে পাইনি। তো যাই হোক, আমাদের যেটা জানার ছিল যে এটা কেন হলো বা কী জন্য হলো, সেটা দেখলাম যে হ্যাঁ, ধরা পড়েছে, যেটা এই পর্যন্তই। আর যেটা প্রশাসনকে আমরা খবর দিয়েছি, প্রশাসন তার মতন কাজ করছে, আমরা সেজন্য ভালো। তবে এলাকাবাসীকে সবাইকে বলবো বা এরকম যেন দুর্ঘটনা যাতে না ঘটে, সবাইকে সতর্ক থাকতে, সাবধানে থাকতে। আর প্রশাসনকেও একথা বলবো যে এইরকম দুর্ঘটনা যাতে দ্বিতীয়বার না হয়, চারিদিকে একটু লক্ষ্য নজর রাখতে। সবাই ভালো থাকবে।
পুলিশের তৎপরতা এ কি দুষ্কৃতীরা ভয় পাবে অনেকটাই?
কিন্তু ভয় পাওয়ার কি আছে, আর ভয় তো অবশ্য আমরা আতঙ্কে ছিলামই, কিন্তু এইরকম দুর্ঘটনা
দুষ্কৃতীরা এই যে ধরা পড়লো পুলিশের ভূমিকা, তাতে কি দুষ্কৃতীরা একটু ভয় পাবে এই ঘটনা ঘটাতে?
ভয় পাওয়া তো উচিত, কেননা প্রশাসনের যেভাবে উপকার করেছে, আমি তো বলবো যে এরকম একটু ভয় পাওয়া দরকারই।
বলছি আপনাদের তো জানলাটা তো কাঁচও ক্ষতিগ্রস্ত হয়েছিল দেখলাম, ভেঙে গেছে।
হ্যাঁ, সেটা জানলার ক্ষতিগ্রস্ত হয়েছে, দেওয়ালের ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি ছেলে মেয়েকে নিয়ে আতঙ্কিতভাবে উঠে এসেছি রাত্রিবেলা, যে কী থেকে কী হলো। আমাদের সঙ্গে তো কারো কোনো শত্রুতা নেই, কোনো কিছু নেই, কেন এইভাবে হলো? আমরা ঘটনাটা জানতে চেয়েছিলাম কে বা কারা করেছে। তা গতকাল রাত্রে আমরা জানতে পেরেছি ওরা ধরা পড়েছে, এইটুকুই। এবারে প্রশাসনের কাজ, না কি কারণ সেটা আমাদের তো কোনো কিছু নয়, এটুকু জানতে পারলাম যেটা হয়েছে সেটা অন্যদিকে অন্য কারণে
কি কারণ সম্পর্কে কিছু জানতে পারছেন?
আমি একটা জিনিস, ওরা ইউটিউব থেকে বোমা বানিয়েছিল, এটা তোমাকে জানা যাচ্ছে এই বিষয়টা।
হয়েছে। হ্যাঁ, এটা তো শুনছি, কানাঘুষো তো অনেক কিছু শোনা যাচ্ছে, কিন্তু কোনটা সত্যি কোনটা মিথ্যে জানি না। প্রশাসনকে ধন্যবাদ দেবো এই জন্য যে ওনারা তাড়াতাড়ি এই কাজটা খুব করেছেন। বেশ, যেটা আমাদের জানার ছিল যে কেন হচ্ছিল, কী জন্য হচ্ছিল, সেটা জানা যায়নি। কেন ছেলেগুলো কেন আমাদের দেওয়ালেই কেন বোমটা মারবে? চারজন ধরা পড়েছে, এটাই ভালো। বাদবাকি কাজ তো প্রশাসন করছে।
আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, আমরা তো আতঙ্কে ছিলামই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ধরা পড়েছে খুবই মানে খুবই আনন্দিত এর মধ্যে। আর এর পিছনে কারা আছে সেটা তো বলতে পারছি না। এইবার শুধু পুলিশ তদন্ত করুন, তদন্ত করে দেখুন।
এরকম ঘটনা তো আগে ঘটেনি।
না, এ কোনোদিনই ঘটেনি।
এই নিয়ে প্রথম এটা।
আর একটা জিনিস জানা যাচ্ছে, তারা ইউটিউব দেখে সেই বোমটা বানিয়েছিল, এটা কি
ইউটিউব,
এইবার হয়তো ওরা কোনো কারণে দেখছিল যে ব্যাপারটা কী হতে পারে না হতে পারে।
সেই কারণে ইউটিউব দেখেছে?
হ্যাঁ, ইউটিউব দেখেই তো বহু লোক দেখেছে, বা এবিপি খবরের সব চ্যানেলই খবরই দেখিয়েছে এই ব্যাপার।
না না, ইউটিউব দেখে বোমাটা তৈরি করেছে, এই যারা ধরা পড়েছে তারা স্বীকার করেছে।
হ্যাঁ
এই প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, এইবার এ বিষয়ে আমার অতটা জ্ঞান নেই যে ওরা হয়তো ব্যাপারটা হচ্ছে যে এই বিষয় নিয়ে ওরা হয়তো গবেষণা করেছে, এটাও হতে পারে যে এটা বোমা কী ধরনের হতে পারে।
এই